Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটা নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনার থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা কিভাবে আর কি আমাদের ইউটিউবে যে ভিডিও রয়েছে তো সেটা ডাউনলোড করে আমরা কিভাবে গ্যালারিতে নেব। তো এটা কিন্তু খুবই একটি ইজি প্রসেস। তো এটা কিন্তু যদি আপনাদের না দেখাই তো আপনার আমি যদি বলি যে কিভাবে আপনারা আর কি ডাউনলোড করে আপনার ফোনে যে গ্যালারি যে অ্যাপ্লিকেশনটা রয়েছে তো কিভাবে নেবেন, তো এটা কিন্তু আপনারা পারবেন। আমি যদি বলে দিই একটু, তো দেখানোর কিন্তু কোনো মানে হয় না, কারণ এখন কিন্তু সবাই কিন্তু একটু চালাক হয়ে গেছে। তো বললেই কিন্তু তারা বুঝে যায় যে কিভাবে আমাকে আর কি কাজটি করতে হবে, ঠিক আছে। তো আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো না, ঠিক আছে। তো আমি বলবো, তো এইভাবে যদি করেন তাহলেই কিন্তু হবে, ঠিক আছে। তো প্র্যাকটিক্যালি দেখাতে গেলে কিন্তু আর কি একই ব্যাপার আর কি, আমি যে বলবো আর কি সেভাবেই কিন্তু আমি করবো, ঠিক আছে। তো আপনারা প্রথমে চলে যাবেন আর কি ইউটিউব অ্যাপ্লিকেশনে। তো ইউটিউবে যাওয়ার পর সেখানে আর কি যে ভিডিওটি আপনি ডাউনলোড করতে চান তো সেই ভিডিওতে এটি আর কি ক্লিক করবেন, সেই ভিডিওটি চালু করবেন। তো তারপরে নিচে দেখবেন যে ডাউনলোড বলে যে একটা অপশন আছে, তো সেটাতে ডাউনলোড ডাউনলোডে ক্লিক করবেন। তারপর দুটি যে অপশন দেখাবে, তো তারপরে আপনারা কি করবেন, হাই কোয়ালিটিটা দিবেন না, লোটা দিবেন, ঠিক আছে। লোটাই সিলেক্ট করার পর ডাউনলোডে ক্লিক করবেন। একটু ওয়েট করার পর আপনার দেখবেন যে আপনার আর কি যদি প্রোফাইলের নিচে যে আইকনটা রয়েছে বা উপরে যে রয়েছে আপনার আর কি নতুন ভার্সনের ফোনগুলোতে আর কি নিচে থাকে, তো সেখানে যদি আপনার আর কি ক্লিক করেন, সেখানে ক্লিক করাতে আর কি দেখাবে যে your video বা ডাউনলোড। তো ডাউনলোডে আপনারা যদি ক্লিক করেন সেখানে কিন্তু আপনাদের ভিডিও দেখাবে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আপনারা আর কি আপনাদের ইউটিউবের ভিডিও গ্যালারিতে নিতে পারেন। তো যদি গ্যালারিতে চেক করেন তাহলে সেখানে কিন্তু আপনার ডাউনলোড করা ভিডিও চলে যাবে। তো এভাবে কিন্তু আপনারা যদি চেষ্টা করেন তাহলে আপনাদের ভিডিও কিন্তু খুবই সহজেই আর কি ইউটিউবের ভিডিও আপনারা গ্যালারিতে নিতে পারবেন। যদি এই ভিডিওটা দেখে একটু কাজে লেগে থাকে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটেড ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়ে। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। তো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, কারণ লাইক কমেন্ট করলে আর কি ভিডিও বানানোর উৎসাহ হয়। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য। দেখা হবে আরেকটা নতুন পর্বে, ধন্যবাদ।